চলে গেছে। আর কি বলবো, কিছু বলার নাই।
এটা এমন এক হৃদয় বিদারক ঘটনা, সত্যি মৃত্যুর কাছে হার মানতে হয় সময়, বয়স। নানাকে দাফন করতে গিয়ে মামা ভাগ্নে দুইজনেই মৃত হয়ে গেল। আর এই ঘটনাটি ঘটেছে বরিশালের বাকেরগঞ্জ উপজেলায়। পরিবারের সবাই মিলে যখন স্বজনের দাফন সম্পন্ন করছিলেন, এই ঘটে যায় অকল্পনীয় দুর্ঘটনা। গ্রামের বৃদ্ধ আনিস হাওলাদারের জানাজা শেষে তাকে বাড়ির উঠানে দাফন করা হয়। দাফনের পর কবরস্থানে থেকে স্টিলের খাটিয়া সরাতে গেলে হঠাৎই সেটি কবরের পাশে থাকা টিউবলাইটের বৈদ্যুতিক সংযোগের সাথে স্পর্শ করে। মুহূর্তের মধ্যেই বিদ্যুতায়িত হয়ে পড়ে খাটিয়াটা। এই সময় উপস্থিত কয়েকজনই বিদ্যুৎ স্পর্শ হন। তাদের মধ্যেই দুজনেই খালি পায়ে থাকা মাটিতে লুটিয়ে পড়েন। আর তারা সম্পর্কে মামা ও ভাগ্নে।
ছিল তার লিখছি থাকার পরে ওই খাট ওইখানে লাগছে, লাগার পরে মনে করেন দুইজন পড়ে গেছে ঠাস করে।
ঘটনায় স্থলেই গুরুতর আহত হন তারা। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও কর্তব্যরত চিকিৎসক তাদেরকে মৃত ঘোষণা করেন। এই ঘটনায় শোকের মাতম নেমে এসেছে পুরো এলাকা জুড়ে। স্বজনরা ভেঙে পড়েছে।
আমিও শর্ট খাইছি, আমার পায়ে জুতা থাকার কারণে আমি মনে করেন।
হঠাৎ করে এই হৃদয় বিদারক ঘটনাটির জন্য এক স্বজন জানান, আমরা কখনো ভাবিনি কাউকে দাফন করতে গিয়ে এভাবে আরও দুই তরতাজা প্রাণকে হারাতে হবে। এ যেন এক মর্মান্তিক মৃত্যু, যা হয়তো কোনোদিন ভোলার নয়।
এই অবস্থায় তারা যাদের পায়ে জুতা ছিল বিধায় তারা বেঁচে গেছে, আর যাদের পায়ে জুতা ছিল না তাদেরকে আটকে ফেলেছে।